যা বাবা, বাড়ির ভেতরে যাওয়ার আগে কলপাড় থেকে হাত মুখ কানা ধুয়ে আয়। ততক্ষণে আমি রান্নাঘরে গিয়ে দেখছি কি রান্না হয়েছে আজ।
ঝন্টুদা, ও ঝন্টুদা, চলো না এবার আমরা পাঠশালায় যাই, অনেকক্ষণ তো হলো আমরা এখানে এসেছি। উঠুন রাজামশাই, আপনি আপনার খাবার খেয়েছেন কিন্তু এখনো ওষুধ খাননি। ওষুধটা না খেলে শরীরটা দ্রুত ঠিক হবে কি করে বলুন তো? এই নিন, আমি জল আর ওষুধ নিয়ে এসেছি, এটা আগে খেয়ে নিন তো দেখি।
মাধুরী, ও মাধুরী, কি রান্না করেছো গো আজ? আমার চন্দন বাড়ি ফিরে এসেছে গো, ওকে খেতে দেব। কি রান্না করেছো দাও তো দেখি।
বাবা বৌদি, তাহলে তোমার ছেলেটা নির্দোষ হয়ে ফিরে এলো বলো। এবার তো তুমি হেসেল ঘরের কাজকর্ম করবে, নাকি এখনো হাত পা শিকে তুলে রেখে দিতে চাইছো? সেদিন মাঠে বসে বাঁশি বাজাতে বাজাতে রাজকন্যার চিন্তায় মগ্ন হয়ে পড়ে রাখাল বালক চন্দন। আবার একটু বাদেই তার মতিভ্রম ভেঙে যায়।
এসব আমি কি ভাবছি? কোথায় আমি বামুন আর কোথায় ওই রাজকন্যা চন্দ্রকুমারী? যেন এক চাঁদ। বামুন হয়ে চাঁদের কথা এত কেন ভাবছি আমি? ওই অহংকারী রাজকন্যা একদিন আমার সঙ্গে দেখা করতে এসেছিল, হয়তো এখানেও তার কোনো স্বার্থ জড়িয়েছিল। এসব নিয়ে আমার এত বেশি চিন্তা ভাবনা না করাই ভালো। আর কোনোদিন ওই রাজকন্যার সঙ্গে আমার দেখা হবে কিনা কে জানে। না হয় ভালো যে অহংকারী আর বদমেজাজি রাজকন্যা প্রথমবার দেখা হতে না হতে আমায় বিনা দোষে রাজকারাগারে বন্দি করে রেখেছিল দুদিনের জন্য। আর দ্বিতীয়বার দেখা হলে আমার কোনো অন্যায় অপরাধ না থাকা সত্ত্বেও হয়তো আমাকে শুলে চড়ানোর হুমকি দিয়ে বসবে। না না বাবা, এমন রাজকন্যার সঙ্গে এর জন্মে আর দেখা না হোক আমার। এই চল রে হিরেমানিক, তোদের নিয়ে বাড়িতে যাই এবার।
এরপর চন্দন তার পোষা গরু দুটোকে নিয়ে বাড়ির পথ ধরে। পথেই জমিদার বাড়িতে কাজ করা লোকটির সঙ্গে তার দেখা হয়ে যায়।
আরে চন্দন, কোথায় ছিলি তুই দুদিন? তোর কত খোঁজ করলাম, কোথাও খোঁজ পেলাম না। সে কি কথা, আমি যে রাজবাড়ির কারাগারে বন্দী হয়েছিলাম এ কথা শোনোনি? এ কথা তো সবার মুখে মুখে রটে গেছে।
কেন রে, তোকে আবার রাজ কারাগারে বন্দি হতে হয়েছিল কেন তা তো জানতাম না।
ওই অনেক কাহিনী, পরে বলবক্ষণ। আগে বলো তো কাকা, তুমি আমার খোঁজ করছিলে কেন? তোমার কাছে আমি একটা কাজের খোঁজ দিয়েছিলাম, সেই কাজের ব্যাপারে কিছু বলবে নাকি? জমিদার কর্তা আমায় তার বাড়ির কাজ দিতে রাজি হয়েছে বুঝি?
এই হ্যাঁ রে, তোর ব্যাপারে আমি জমিদার কর্তার সঙ্গে কথা বলেছি, তিনি তোকে তার কাছে নিয়ে যেতে বলেছে। তোর সঙ্গে কথা বলবে, তারপর না হয় উপযুক্ত কাজ দেবে।
যে কোনো কষ্টের কাজ হলেও আমার তাতে কোনো আপত্তি নেই, আমি সব ধরনের কাজ করতে পারবো কাকা। কিন্তু আমি তো আমার এই পোষা গরুগুলোকে লালন পালন করি এবং সময় করে আ- আবার আমাকে বাজারে দুধ বিক্রি করতে যেতে হয়। এই সময়টুকু বাকি রেখে যে কোনো কাজ আমি করতে পারবো।
ঠিক আছে, আগে চল জমিদার বাড়িতে, তারপর না হয় তার সঙ্গে কথা বলে দেখবি কোন সময় তুই কোন কাজটা করতে পারবি।
আচ্ছা ঠিক আছে কাকা, কাল আমি তোমার সঙ্গে যাব জমিদার বাড়িতে। আজ এই সময়ে যে কি করব বলো? আচ্ছা বেশ বেশ, কাল তাহলে দেখা হবে।
আগে আমার বোঝা উচিত ছিল পিতামশাই তার একার বুদ্ধিতে এমন কাজ করতেই পারে না। এর পেছনে নিশ্চয় আপনার হাত রয়েছে মাতা। পিতামশাই কখনো তার একমাত্র আদরের রাজকন্যা চন্দ্রমুখীর বিরুদ্ধে গিয়ে কাজ করতো না, যদি না আপনি পিতামশাইকে উস্কাতেন।
এসব কি বলছো কি তুমি রাজকন্যা চন্দ্রমুখী? আমি কেন তোমার বিরুদ্ধে তোমার পিতামশাইকে উস্কাবো? আর এখানে উস্কানিমূলক কাজ কোনটা দেখলে তুমি?
বিচার সভায় যে আমাকে অপমানিত হতে হলো, আমাকে অপমান করে আমার নেওয়া সিদ্ধান্তকে ভুল প্রমাণিত করে ওই বালককে মুক্ত করা হলো কারাগার থেকে। আর এইসব কিছু পিতামশাইকে দিয়ে কে করিয়েছে? আমি কি কিছু বুঝতে পারছি না নাকি?
তুমি কি বলতে চাইছো বলো তো রাজকন্যা? তুমি বলতে চাইছো যে আমি তোমার পিতামশাইকে দিয়ে জোরপূর্বক এসব কাজ করিয়েছি? না, তুমি ভুল ভাবছো। তোমার পিতামশাই যা করেছে তা সে নিজে জেনে বুঝেই সিদ্ধান্ত নিয়ে করেছে। একটা বিচার সবাই সঠিক সিদ্ধান্ত নেওয়াই তো তার কাজ। আর তাছাড়া তুমি যদি সত্যিই সঠিক থাকতে তাহলে আমি শুধু শুধু কেন তোমার বিরুদ্ধে গিয়ে বা তোমার সিদ্ধান্তকে ভুল প্রমাণ করতে যাব? তোমার সিদ্ধান্ত ভুল ছিল বলেই সেটাকে খণ্ডানো হয়েছে।
মাতা, আপনি তো এখন আমার সঙ্গে তর্ক করেই যাচ্ছেন আমাকে ভুল প্রমাণিত করতে, কিন্তু আমি জোর গলায় বলছি আমি কোনো ভুল করিনি। রাজকন্যা চন্দ্রমুখী কোনো ভুল করতে পারেই না। আজ আপনারা এই কথা বলেছেন বলে ওই নিচু জাতের বালকটি আমার দিকে উপহাসের দৃষ্টিতে তাকিয়ে চেয়েছে, আর সেটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আর কখনো মেনে নেবও না। আমি আমার উপরে হয় উপহাসের জবাব ওকে দেবই দেব।
এ কথা বলে রাজকন্যা চন্দ্রমুখী মহারানীর কক্ষ থেকে হনহন করে বেরিয়ে যায়।
আজকে সর্বনাশটাই হতে যাচ্ছিল। গুরু মশাই যে রাগী মানুষ, উনি যদি রেগে মেগে আমার ব্যাপারে নালিশ জানতে আসতেন আমার বাড়িতে, তাহলে তো কেলেঙ্কারি হয়ে যেত। না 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 বাবা, আমি আর কোনোদিন ওই ঝন্টুদার সাথে দেখা করতে যাব না, কোথাও না। বিধাতা আজকের মতো সহায় হয়েছে, অন্যদিন তো নাও হতে পারে। হে বিধাতা, এবারের মতো আমায় রক্ষা করেছো, আর তাই আমি তোমায় শত কোটি প্রণাম জানাই। যাই, এবার পা টিপে টিপে ঘরের ভেতরে চলে যাই। একে এসব ঝামেলার কারণে বাড়িতে আসতে কতটা দেরি হয়ে গেল, মা দেখলে নিশ্চয় বকাবকি করবে। এই সব কথা বলা শেষে চুমকি পা টিপে টিপে ঘরের ভেতরে চলে যেতে থাকে। ঠিক তখনই দূর থেকে তার মা তাকে দেখে ফেলে আর এগিয়ে এসে ধমক দিয়ে ডেকে ওঠে, দাঁড়া চুমকি, এভাবে চোরের মতো পা টিপে টিপে বাড়িতে ঢুকছিস কেন? আর এতটা সময় তুই কোথায় ছিলি? আমি তো পাঠশালায় গিয়ে খবর নিয়েছি, সেখানে তো গুরুমশাই বা কাউকে দেখলাম না। তার মানে তোর পাঠশালায় পড়া শেষ হয়েছে অনেক আগে। তবে এতক্ষণ এতক্ষণ কোথায় ছিলিস তুই? ইয়ে মানে কোথায় আবার, পাঠশালার পড়া শেষে বন্ধু বান্ধবের সঙ্গে একটু মাঠে গিয়েছিলাম মা। ফের আমার মুখে মুখে মিথ্যে কথা বলছিস? রে, মা বোধহয় সব জেনে গেল, তাই জন্যই তো এভাবে জবাবদিহি করছে। এখন এখন আমি মাকে কি বলি? মা যদি এবার বাবাকে বলে দেয় তাহলে আজ আমার পিঠে চালা বাঁধতে হবে, বাবার হাতের একটি মারও মাটিতে পড়বে না। ও মা, বাবাকে কিছু বলো না, আমি আর পড়া ফাঁকি দিয়ে কারোর সঙ্গে ঘুরতে যাব না। কি পড়া ফাঁকি দিয়ে কারোর সঙ্গে ঘুরতে যাবি না মানে? তার মানে কি তুই কারোর সঙ্গে আজ ঘুরতে গিয়েছিলি? আমি তো ভেবেছিলাম পাঠশালা থেকে পড়া শেষে তুই হয়তো। হায় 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 হায়, এ কি করলাম? মায়ের কথা শুনে তো মনে হচ্ছে মা আমার আর ঝন্টুদার সঙ্গে ঘুরতে যাওয়ার ব্যাপারে কিচ্ছুটি জানে না। কিন্তু তবে আমি আগ বাড়িয়ে কেন বলতে গেলাম? এখন তো ধরা পড়েই যাবো মনে হচ্ছে। মা, না মানে আমি পড়া ফাঁকি দিয়ে ঘুরতে গিয়েছিলাম সেটা কখন বললাম? কোনোদিনও যে যাব না সেটাই তোমাকে বললাম। ও ঠিক আছে ঠিক আছে, কিন্তু এত দেরি করে বাড়িতেও আসা যাবে না বুঝেছিস? নইলে কিন্তু তোর বাবা তোর পাঠশালায় যাওয়ার বিদ্যা গ্রহণ করা বন্ধ করে দেবে। আচ্ছা মা ঠিক আছে, মনে থাকবে। সকাল হয়ে যায়।
দাদা, আমার কাছ থেকে দুধ কিনে নিন। এই দুদিন তো আমার থেকেই নিলেন, আমার কাছে দুধ কি খারাপ হয়েছে নাকি বলুন তো? আর তাছাড়া আপনারা যে আবারও চন্দনের কাছ থেকে দুধ কিনতে চাইছেন, ও তো ভেজাল মেশানো দুধ বিক্রি করে, তাই তো রাজার দরবারে গিয়ে ওর বিচার হয়েছিল, কারাগারে বন্দী হওয়া, সে কথা ভুলে গেছেন নাকি?
বাবা, আমরা শুনেছি সে কথা, কিন্তু পরে আমার বিচার হয়েছে। রাজামশাই নিজেই চন্দনকে মুক্তি দিয়েছে, কারণ প্রমাণ হয়ে গেছে চন্দন কোনো ভেজাল দুধ বিক্রি করেনি। ওটা ছিল রাজকন্যার খাম খেয়ালি একটা ভুল, যার কারণে চন্দনকে দুদিন কারাগারে থাকতে হয়েছে। ঠিকই বলেছেন আপনি দাদা, তাই আমি আবার আজ চন্দনের কাছ থেকে দুধ কিনবো। দাও চন্দন, প্রতিদিন যেমন নিতাম তেমনি দাও আমাকে।
আপনাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি মুগ্ধ আর কৃতজ্ঞ। আপনাদের কাছ থেকে এইটুকু চাই আমি, আর আমায় আশীর্বাদ করবেন আমি যেন সৎ পথে থেকে আপনাদেরকে সব সময় ভালো জিনিস দিতে পারি।
দুদিন তো বেশ ভালোই বেচাকেনা হলো আমার। হঠাৎ করে এই চন্দন আবার চলে এসে আমার ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিল। চন্দন বাজারে দুধ বিক্রি করতে এলে সবাই যেন ওর কাছ থেকে দুধ কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ে। তাহলে আমার কি উপায় হবে? না যাই, আমি বরং গ্রামের ঘরে ঘরে ফেরি করে বেড়াই, আর এরপর সুযোগ পেলেই এই চন্দনের একটা আস্ত জবাব দিতে হবে। বেটা চন্দনকে জব্দ না করলেই আর হচ্ছে না।
এই দেখুন রাজকন্যা, আপনার জন্য পছন্দ মতো লাল গোলাপ ফুল দিয়ে আপনার মাথায় চুল সাজিয়ে দিয়েছি। কি চমৎকার দেখাচ্ছে। আপনি যদি মাথার পেছনটা দেখতে পেতেন তাহলে বুঝতেন যে আপনার মাথায় লাল গোলাপ ফুল দেওয়া কতটা সুন্দর লাগছে আজ। সন্ন্যাসী, রাজকন্যা চন্দ্রমুখী এমনিতেই সুন্দর, তার এই সৌন্দর্য বৃদ্ধি করার ক্ষমতা ওই লাল গোলাপ ফুলের নেই। তাই কোনো বাহ্যিক জিনিস নিয়ে আমার প্রশংসা করা আমার পছন্দ নয়। দুঃখিত রাজকন্যা, আমার ভুল হলে আমায় ক্ষমা করবেন। রাজকন্যা এক ভুলের ক্ষমা দ্বিতীয়বার কখনো করে না। আজ বলেছিস ঠিক আছে, ক্ষমা করলাম। দ্বিতীয়বার এমন কথা শুনলে সেদিন কিন্তু তোকে শাস্তি পেতে হবে। যাই হোক সারথি, রাজরথ নিয়ে প্রস্তুত তো? আমি এক্ষুনি ভ্রমণে বের হতে চাই। আজ্ঞে রাজকন্যা, আপনার কথা মতো সারথি রাজরথ নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি সেখানে গেলে আপনার সঙ্গে ভ্রমণে বের হওয়া যাবে। ঠিক আছে।
এ কথা বলে রাজকন্যা তার কক্ষ থেকে বেরিয়ে যেতে থাকে। হঠাৎ করে দাসী তার পেছন থেকে আবারও ডেকে ওঠে,
ক্ষমা করবেন রাজকন্যা, একটা কথা বলার ছিল। আপনি কি আজ একাই ভ্রমণে যাবেন? না মানে সঙ্গে কোনো দাস দাসী কেউ কি যাবে না? আপনি যদি বলেন তবে আমি আপনার সঙ্গে যেতে পারি।
না, কাউকে আমার সঙ্গে যেতে হবে না। সেরকম হলে আমি নিজেই তোদেরকে জানাতাম। তাছাড়া আমার মন মেজাজ ঠিক নেই দেখে আমি একাকী সময় কাটাতে যাচ্ছি, যেন আমার মনটা ঠিক হয়ে যায়। সেখানে কোনো আপদকে আমি সঙ্গে নিতে চাই না। এরপর রাজকন্যা চন্দ্রমুখী একাই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে রাজরথের দিকে এগিয়ে যায়। পথের মাঝখানে তাকে মহারানী আর মন্ত্রীবধূ দেখে নেয়। মহারানী তাকে পেছন থেকে ডাকতে থাকে, কিন্তু রাজকন্যা কোনো সাড়া না দিয়ে সামনের দিকে এগিয়ে যায়।
এ কি রাজকন্যা, সেই কখন থেকে তোমায় ডেকে যাচ্ছি, সাড়া দাও, কথা বলো, কোথায় যাচ্ছ তুমি? কি হলো কি, কিছু বলছো না যে? এ কি, রাজকন্যাকে এত জোরে চিৎকার করে ডাকলাম, তবুও আমার কথা শুনলো না।
রাজকন্যা বোধহয় আপনার উপর রেগে আছেন মহারানী, তাই হয়তো সে ইচ্ছে করে আপনার কথার জবাব দিল না।
এই রাজকন্যা যে কখন কি করে বসে সেটাই বুঝতে পারি না, কিন্তু এই সময় সেজে গুজে আবার কোথায় যাচ্ছে?
হ্যাঁ, তাও আবার একা, কাউকে কিছু না বলে। ওই তো রাজকন্যার কক্ষ থেকে দাসীটি বের হলো, ওর কাছে জিজ্ঞাসা করলেই হয়তো জানতে পারা যাবে। চলুন ওর কাছ থেকে শোনা যাক।
এই যে দাসী, রাজকন্যা কোথায় গেল বলো তো?
আগে রানীমা, রাজকন্যা তো রাজ্য ভ্রমণে বেরোলো।
কি, রাজ্য ভ্রমণে বের হলো? তবে একা কেন? সঙ্গে কোনো দাস দাসীকে সঙ্গে কোনো দাস দাসীকে নেয়নি কেন রাজকন্যা?
না মহারানী, রাজকন্যার মন মেজাজ নাকি ঠিক নেই, তাই সে তার সঙ্গে কাউকেই নেয়নি। সে একা একা রাজ্য ভ্রমণে গিয়েছে আর তার মন ঠিক করার জন্য।
এই রাজকন্যাকে নিয়ে আর পারি না, একা একা রাজ্য ভ্রমণে চলে গেল, কে জানে কোনো বিপদ আপদ হয় নাকি। আমি যাই রাজামশাইকে গিয়ে তার রাজকন্যার কীর্তিকলাপের খবরটা জানিয়ে আসি। এরপর মহারানী সেখান থেকে রাজামশাইয়ের কক্ষের দিকে চলে যায় আর দাসীও তার কাজে চলে যায়।
কি তেজ ওই রাজকন্যার, সে তো তার নিজের মাতাকেই গুনছে না, আমি তো কোন ছাড়। যাকগে, রাজকন্যা যেন কোনো না কোনো এক বিপদে পড়ে, তাহলে তার একা একা ভ্রমণে যাওয়ার তেজটা না একবারে কমে যাবে।
রাজকন্যা চন্দ্রমুখীর তেজের সঙ্গে তাল মিলিয়ে ছুটতে থাকে রাজকন্যাকে বহন করা সেই রাজরথ। ছুটতে ছুটতে রাজপ্রাসাদ পেরিয়ে অনেক দূর পর্যন্ত চলে যায়।
রাজকন্যা, আমরা কিন্তু ইতিমধ্যে রাজপ্রাসাদ ছাড়িয়েও অনেক দূরে চলে এসেছি। এরপর গ্রাম পেরিয়ে জঙ্গলের পথ। আপনি কি সেই জঙ্গলের পথ ধরে আরো দূরে ভ্রমণ করতে যেতে চান?
হ্যাঁ সারথি, তুমি তোমার রাজরথ নিয়ে চলতে থাকো। আজ আমার যতদূর ইচ্ছা হবে তুমি আমায় ততদূর নিয়ে যাবে। সেটা হতে পারে এই রাজ্য ছাড়িয়ে অনেক দূর। আমার মন শান্ত না হওয়া অবধি আমি থামবো না, কিছুতেই না।
কিন্তু মহারাজ যদি জানেন?
তাতে কি হয়েছে? আমি তোমাকে যেটা বলেছি তুমি সেটা করো, নইলে।
হ্যাঁ ঠিক আছে রাজকন্যা, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আপনার যতদূর যেতে ইচ্ছে করে।
দূরের জঙ্গল থেকে ভালো মানের কাঠ সংগ্রহ করে এনে দিতে হবে জমিদারের কাছে। জমিদারের কাঠের ব্যবসা, জঙ্গল থেকে ভালো ভালো কাঠ সংগ্রহ করে জমিদার সেগুলো বিক্রি করে, আর সেই কাঠ দিয়ে বিভিন্ন রাজপ্রাসাদের বিভিন্ন আসবাব সামগ্রী তৈরি হয়। তার মানে তুই বুঝতে পারছিস তো চন্দন, কতটা ভালো মানের কাঠ হতে হবে।
হ্যাঁ কাকা, আমি বুঝতে পারছি। আর তুমি আমার কাছে দায়িত্বটা দিতে পারো, আশা করি আমি তোমার নিরাশ করব না।
আর ঠিক আছে, তাহলে কুড়াল নিয়ে চলে যা জঙ্গলে, ভালো মানের কাঠ সংগ্রহ করে নিয়ে সোজা চলে আসবি জমিদার বাড়িতে।
ঠিক আছে কাকা।
এরপর লোকটি তার কাজে চলে যায় আর চন্দন একটি কুড়াল হাতে নিয়ে চলে যায় জঙ্গলের দিকে।
জঙ্গলের সামনের দিকটাতে সব ছোট ছোট গাছ, এখানে ভালো মানের কাঠ আমি সংগ্রহ করতে পারবো না। ভালো মানের কাঠ সংগ্রহ করতে হলে আমাকে জঙ্গলে গহীনে যেতে হবে, কিন্তু একা একা জঙ্গলে গহীনে যাওয়াটা কি ঠিক হবে? না না, পয়সা উপার্জন করতে হলে আমাকে তো কিছু পরিশ্রম করতেই হবে। তাছাড়া আমার হাতে ধারালো কুঠার আছে, জঙ্গলে গহীনে যেতে বা ভয় কিসের?
এরপর চন্দন জঙ্গলের আরো গহীনে যেতে থাকে। ওদিকে তখন রাজকন্যাকে বহন করা রাজরথটি চলতে চলতে জঙ্গলের গহীনে এক জায়গার এক গর্তে খুব বাজেভাবে আটকে পড়ে। সারথির একার পক্ষে সেখান থেকে সেই রাজরথটিকে টেনে তোলা কিছুতেই সম্ভব হচ্ছিল না। কি হলো কি সারথি, এই রাজরথটি এই গর্তটিতে এভাবে বীভৎসভাবে আটকে গেল কি করে? তুমি দেখে পথ চলতে পারো না? এখন কি হবে বলো তো? এই মাঝ জঙ্গলে এসে কি আটকে পড়ে থাকবো নাকি?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো চন্দ্রমুখী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।